আজকের এই জামালপুর জেলা কর্তৃক আয়োজিত জেলা সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ তৌফিক যিনি দান করলেন, সেই জন্য আমরা অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করি, যিনি আমাদেরকে অনেক বছর পরে জেলা সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন দিয়েছেন এই জন্য শুকরিয়া। সবাই জোরে বলে আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ আমাদের প্রিয় নবী, তার প্রতি মানবতার মুক্তির দিশারি, সারা বিশ্ববাসীর জন্য রহমত, যার আদর্শ, যার সুন্নাহ বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে আসা সেই প্রিয় নবী, তার প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ আদায় করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের যে বিষয় দেওয়া হয়েছে এই বিষয়ের বাইরে বলার কোনো সুযোগ নাই। আপনারা বিষয় শুনেছেন। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পাঁচ দফা মূলনীতি, এই মূলনীতির উপরেই আমি সংক্ষিপ্ত সময়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে পাঁচটা মূলনীতি, এই পাঁচটা মূলনীতি আমাদের সকলকেই জানতে হবে, বুঝতে হবে। যেমন এক নাম্বার, কিতাব ও সুন্নাতের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা করা। তাহলে কিতাব এবং সুন্নাতের, কিতাব অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন, আর সুন্নাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তাহলে কিতাব ও সুন্নাতের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠা করা, তার মানে কিতাব আর সুন্নতের সার্বভৌম অধিকার এটা প্রতিষ্ঠা করতে হবে। এটা কি শুধু এক জেলায়, এক গ্রামে, এক থানায়, না সারা পৃথিবীতে? জোরে বলেন, সারা পৃথিবীতে। তো সার্বভৌম কিতাব আর সুন্নতের এটা প্রতিষ্ঠা করতে হবে। এর অর্থ হলো পবিত্র কোরআন ও সহিহ হাদিসে বর্ণিত আদেশ এবং নিষেধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। যেটা আল্লাহ বলছেন আর যেটা রাসূল বলছেন, এই দুটাই আমাদেরকে প্রাধান্য দিতে হবে। কিন্তু কোনো বড় হুজুর, কোনো মুফতি, কোনো বুজুর্গ, অমুক কিচ্ছা কাহিনী, এগুলা কি আমাদের মূল্যায়ন করা যাবে? জোরে বলেন, যাবে না। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এর আদেশ আর নিষেধ, এই দুটো আমরা মানব। যেটা আদেশ করছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল, এটা আমরা মানব, এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা করতে নিষেধ করছেন সেখান থেকে আমরা বিরত থাকব। বুঝতে পারছেন?
নিঃশর্তভাবে বিনা দ্বিধায় এটা কবুল করে নিতে হবে। বলেন তো, কিতাব আর সুন্নাতের শর্তগুলো, আদেশ নিষেধগুলো, এগুলাতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? কোনো শর্ত আছে? নিঃশর্ত বিনা দ্বিধায় আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহর নবী বলছেন বিদায় হজে, তোমরা দুইটা জিনিস ধরে রাখো, মারি দাঁতের গোড়ার মতো করে শক্ত করে যদি তোমরা দুইটা জিনিস ধরে রাখতে পারো জীবনও পথভ্রষ্ট হবে না। আর এই দুইটা না ধরে আমরা অন্য কিছু যদি তালাশ করি ধরি, তাহলে অবশ্যই পথভ্রষ্ট হবে। তাহলে কিতাব আর সুন্নাহ যদি আমরা শক্ত করে ধারণ করতে পারি, নিঃশর্তভাবে বিনা দ্বিধায় আমরা যদি এটা মেনে নিতে পারি, কোনো সমস্যা নাই বা অন্য কোনো জিনিস তালাশ করতে হবে না, এটা যদি আমরা মানতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা কিতাব আর সুন্নতের সার্বভৌম অধিকার এই দেশে প্রতিষ্ঠা করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, তাকলিদে সাক্ষী, অন্ধ ব্যক্তির পূজার অনুসরণ করা। অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তির ন্যায় মেনে নেওয়া। তার মানে অন্ধ যেরকম কিছু দেখতে পারে না, ওর কাছে কোনটা হালাল কোনটা হারাম, কোন রাস্তা পাকা আর কাঁচা, এটা কি দেখতে পারে না? সবই সমান। এই জন্য এর অর্থ হচ্ছে তাকলিদ অর্থ হচ্ছে সারি বিষয়ে বিনা দলিলে কারো কোনো কথা চোখ বুজে মেনে নেওয়া। মানা যাবে? বলেন, মানা যাবে না। কারণ কোরআন এবং হাদিসের বাইরে যত বড় মুফতি, বুজুর্গ, মুহাদ্দিস হোক, কথা বলুক, যদি প্রমাণ কিতাবে না থাকে, সুন্নতে না থাকে, তাহলে অন্ধর মতে কি আমাদের মানা যাবে? মানা যাবে না। কারণ আমরা মানব কিতাব আর সুন্নাহ। যেহেতু আতিউল্লাহ ও আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের অনুসরণ করো। কথা বলেন ঠিক কিনা? কোরআনে একটা নয়, দুইটা নয়, প্রায় বাইশ জায়গাতে আপনার আমার প্রতিপালক রব বলছে এই কথা, বাইশ জায়গাতে বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো আর রাসূলকে মেনে নাও। এই দুইজনের ভিতরে আপনার আমার কল্যাণ। আল্লাহর আনুগত্য করলে, নবীকে অনুসরণ করলে অবশ্যই অবশ্যই ইহকালও সফল, পরকালও সফল। অতএব আমরা চোখ বুজে কোনো কিছু মানব না দলিল কোরআন প্রমাণ ছাড়া। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে দেখেন তাকলিদ দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার, জাতীয় আর বিজাতীয়। আজকে আমাদের দেশে দুই প্রকারের তাকলিদ চলছে, একটা জাতীয় তাকলিদ আর একটা বিজাতীয় তাকলিদ। দেখেন, জাতীয় তাকলিদ বলতে ধর্মের নামে মুসলিম সমাজে প্রচলিত বিভিন্ন মাযহাব তরিকার অন্ধ অনুসরণ আছে না নাই?
আছে না নাই? এই দেশে অসংখ্য অন্ধভাবে আজকে আমরা মাজার অনুসরণ করছি, আমরা মাযহাব অনুসরণ করছি, কিন্তু ধর্মের নামে মুসলমানদের ভিতরে ধর্মের নাম দিয়ে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম দিয়ে বিভিন্ন কথা, বিভিন্ন আমল, বিভিন্ন কাজ সমাজে চালিয়ে দিচ্ছে, প্রচলন হচ্ছে, কিন্তু ওইগুলো আপনার আমাকে মানা যাবে না। অতএব এটা হচ্ছে জাতীয় তাকলিদ। এরপরে বিজাতীয় তাকলিদ কোনটা? বিজাতীয় তাকলিদ বলতে বৈশ্বিক ব্যাপারে নামে সমাজে প্রচলিত পুঁজিবাদ, সমাজবাদ, গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ ইত্যাদি বিজাতীয় মতবাদের অন্ধ অনুসরণকে বোঝায়। আমাদের সমাজে এইগুলো আছে। আজকে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, পুঁজিবাদে বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী, এরপরে জাতীয়তাবাদে বিশ্বাসী, ধর্ম নিরপেক্ষবাদে আমরা বিশ্বাসী। যার ফলে এই দেশে আমাদের শিক্ষিত সমাজ অনেকেই বলে যে ধর্ম যার যার উৎসব সবার। আছে না নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। ধর্ম যার যার উৎসব তার তার। কথা বলেন, একজনের ধর্ম আরেকজন উৎসব হবে মানে হতে পারে না। এই জন্য বলতে হবে যার যার ধর্ম তার তার উৎসব, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার, এটা শিরকি কথা। কথা বলেন ঠিক কিনা? অতএব এই তাকলিদ থেকে আমাদেরকে বের হইতে বের হয়ে আসতে হবে। জাতীয় তাকলিদ, বিজাতীয় তাকলিদ, দুইটা তাকলিদ আমাদের থেকে বিরত থাকতে হবে। আমরা একটাই মানবো, আল্লাহ এবং আল্লাহ রাসূল। কথা বলেন ঠিক কিনা? এছাড়া কোনো কিছু সুযোগ নাই। এরপর আসেন তিন নাম্বার, ইজতিহাদ, শরীয়ত গবেষণা দুয়ার উন্মুক্ত করা। কিয়ামত পর্যন্ত গবেষণা চলছে, চলবে, ঠিক কিনা? গবেষণা চলছে, চলবে। অতএব শরীয়ত গবেষণার দুয়ার এটা উন্মুক্ত থাকতে হবে। এটা ব্যক্তিকেন্দ্রিক থাকা যাবে না, প্রাতিষ্ঠানিক কেন্দ্রিক থাকা যাবে না, এটা উন্মুক্ত করে দিতে হবে। কিয়ামত পর্যন্ত আপনার চোখে যদি সামনে আসে যে এটা সহিহ হাদিস, আপনি মানতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? অন্ধ অনুসরণ করা যাবে না। এরপর আসেন চার নম্বর, সকল সমস্যায় ইসলামকে একমাত্র সমাধান হিসেবে পরিগ্রহণ। কোনো সন্দেহ আছে? বলেন, পৃথিবীর সকল সমস্যায় একমাত্র সমাধান, তার নাম কি? ইসলাম। জোরে বলেন, তার নাম কে? তাহলে সকল সমস্যায় একমাত্র ইসলামকেই একমাত্র সমাধান হিসেবে মেনে নিতে হবে। অন্য কোনো ধর্মের সমাধান নাই, একমাত্র সমাধান আছে কোন ধর্মে? ইসলাম ধর্মে। পাঁচ নাম্বার, মুসলিম সংহতি দৃঢ়করণ। মুসলিম সংহতি দৃঢ়করণ। আমরা যে মুসলিম, সারা পৃথিবীর সকল মুসলিম আমরা এক, ঠিক কিনা? আফ্রিকা জঙ্গলে Senegal, Uganda, Nigeria, Zimbabwe, Cambodia, Ghana, সারা পৃথিবীতে যত মুসলিম নামে যত মুসলমান আছে আমরা সবাই এক প্লাট, ঠিক বলেন?
আমরা আমাদের রক্ত মুসলিম, আমরা আমাদের আদর্শ মুসলিম, অতএব মুসলিম সংহতি দৃঢ় করতে হবে। এর অর্থ হচ্ছে কোরআন সুন্নাহর আদেশ নিষেধকে নিঃশর্তভাবে মেনে নেওয়ার ভিত্তিতে মুসলিম ঐক্য গড়ে তোলা, মুসলিম উম্মার সার্বিক স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। অতএব এই পাঁচটা মূলনীতি অবশ্যই অবশ্যই আমরা মাথায় রাখবো। আল্লাহ আমাদের এই পাঁচটা মূলনীতির উপরে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করে, জোরে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।